আর সম্পর্কের মধ্যে কোনো রেষারেষি হয় না, মানে সত্যিকারের ট্রু লাভে কোনো রেষারেষি করে সেই সম্পর্ক কিন্তু এগানো যায় না। কেউ কাউকে রেষারেষি করবে না। মানে এক্সাম্পল, তোমার হাজব্যান্ড পঞ্চাশ হাজার টাকা কামায়, আর তুমি আবার চলে গেলে তার পিছনে দৌড় লাগাতে, মানে তুমিও তিরিশ হাজার টাকার ইনকাম করতে চলে গেলে। না, তুমি আগে লক্ষ্য করবে যে তোমার হাজব্যান্ড তোমার সাথে থাকতে চাইছে কি না, ঠিক আছে? তুমি সম্পূর্ণ এফোর্ট দেবে, দেবার পরও যদি দেখো যে না তোমার হাজব্যান্ড থাকতে চাইছে না, তাহলে ভাই দরকার নেই, সেই সম্পর্ক থেকে তুমি বেরিয়ে আসো। কিন্তু যদি দেখো যে হ্যাঁ এফোর্ট দেওয়ার পর তোমার সাথে থাকতে চাইছে, তাহলে অবশ্যই তুমি তাকে বেঁধে রাখো শক্ত করে, সেই ছেলে তোমার সাথে থাকতে বাধ্য হবে। আর একটা কথা, ধরো সম্পর্কে এরকম হলো, তোমার হাজব্যান্ডের হয়তো জ্বর হয়েছে বা কিছু, আমি আমার এক্সাম্পল থেকে বলছি, মানে আমার বান্ধবী আছে, একটা বান্ধবী ছিল, ঠিক আছে, ওদের মানে সম্পর্কটা কীরকমভাবে ডিভোর্স হলো বলে দিচ্ছি। ও কী করছিল, মানে মানে যে বন্ধুর হাজব্যান্ড যে ছিল তার একটু জ্বর হয়েছিল, এইবার সে যেতে পারেনি বলে আমার বান্ধবীটা কি করেছিল, অন্য একটা পরপুরুষের ছেলে সাইকেলে করে চলে গিয়েছিল বাড়িতে। স্বাভাবিক, এটা থেকেই সূত্রপাত, তো বুঝতে পেরেছো? এই রকম কিন্তু কখনো করবে না, আগে সত্যিকারের যাচাই করবে কি আছে, আমি সাইকেল, আমি টোটো করে চলে যাব, আমি রিক্সা করে বাড়ি চলে যাব, আমাকে তুমি আনতে আসলে না, আর আমি অন্য একটা পরপুরুষের সাইকেলে করে চলে গেলাম, এটা তো কোনো নারীর কোনো একদমই সাজে না, বিশেষ করে বউ মানুষ। ঠিক বললাম তো কথাটা?
এইটাই, এটা তো আছেই। আর ওটা আগেরটা কি বললে, সম্পর্কে রেষারেষি, সম্পর্কে রেষারেষিটা একদম করতে যেও না যে আমার বউ বেশি কামাচ্ছে আমি কম কামাই, বর বেশি কামায় বউ কম কামায়।
হুম, একদম। হুম,
এখানে কামানো কামানোর ব্যাপারটা হচ্ছে না, এখানে সংসারে কতদিন থাকতে পারছো একসাথে থেকে বাচ্চাটাকে জন্ম দিয়ে সুন্দর।
একসাথে হাত ধরে। হুম।